সিনেমার জন্য বসে আছি না, শাকিব খানের জন্য বসে রেখে দিছি।
প্রিয় দর্শক, এই সেই ব্যক্তি যে কিনা সিনেমা দেখার জন্য তার বউ তাকে ছেড়ে চলে গেছে। দেখেন
ভিতরে এমনি ঢুকতে হবে, কিছু করার নাই তো। ছবি দেখতে আসছি এত কষ্ট করে, এই দেখেন না কি অবস্থা।
গোসল করে ফেলাইছেন একবারে। দেখেন কাকা এই বয়সেও কিন্তু সিনেমার পাগল, শাকিব খানের সিনেমার পাগল, তারপরে আসছে সিনেমা দেখতে। আসলে বয়স কোনো ব্যাপার না, মানুষের চুল দাড়ি পাকতে পারে, কিন্তু মানুষের মন কখনো কিন্তু বুড়ো হয় না। ঠিক বলছি না কাকা?
হ্যাঁ।
আমরা বয়স কত এখন?
হ্যাঁ, 57।
57। দেখেন এরপরও কিন্তু সে সিনেমা দেখতে এসে টিকিট না পেয়ে খুব খারাপ লাগতেছে না?
না না, খারাপ তো লাগবে, কত আশা নিয়ে আসছি।
কাকি কি আছে? কাকি কাকি আছে?
হ্যাঁ আছে, বাসায় আছে।
তা কাকিরে ফিরাইলেন কে?
ওরে বাবা, আমি তো ওই যে টিকতে পারতেছি না গরমের চোটে।
হ্যাঁ রে, কাকাই দেখতে পাচ্ছে না, কাকিরে কই পাইবো, এই হলো কথা। যাই হোক,
তারপর সিনেপ্লেক্সে দেখছি দুটা 16 শো, আর আজকে দেখলাম তিনটার শো, এলো তিনবার দেখলাম, ছবি খুব ভালো লাগছে।
সিনেমা দেখে তার হাতে পোস্টার দিতে পাবো।
এরকম পোস্টার তো আমার ঘরে অ্যাভেলেবেল আছে, আমি অনেকটা চ্যানেলে দেখাইছি, যে একজন বিজয় বাংলা একটা চ্যানেল আছে, সেখানে পোস্টার গুলো দেখাইছি। তো শাকিব খানের এরকম ধামাকা ছবি হবে কখনো কল্পনা করি নাই। তো তুফান প্রিয় তোমার রেকর্ড সারিয়ে যাবো, ছবি এত সুন্দর, এত অ্যাকশন, লাস্টে একটা ডায়লগ ভালো লাগছে, হ্যাঁ জিল্লু মাল দে। আর একটা জিনিস আছে যে ভিলেনে বলে, আমি যদি এরকম একটা খেতের মাইয়ার জন্য তুই এরকম করলি, আমি যদি প্রস্তাব করি হাজারটা মাইয়া ভাইসা যাবো। তো শাকিব খান কি করে, তার মুখে উল্টা প্রস্তাব করে দেয়। তো এই নিয়ে আরো বেশি ভালো লাগছে ছবিটা, আছে হাসাহাসির সিন আছে। আর লাস্টে তো বলে জিল্লু মাল কোথায়, মাল দে। ওটা তো জানি না, বউ তো চলে গেছে আরো এক বছর আগে, এখন ওটা তো আর জানি না।
হায় হায় রে আল্লাহ, এখন কি আরেকটা ব্যবস্থা করতে পারছেন?
না, শাকিব খান রে একবার বলছিলাম বিমানবন্দরে যায়, বউ গেলে বউ পাওয়া যাবো, শাকিব খান গেলে পাওয়া যাবো না, এটার জন্য আর কি ঝামেলা হয়েছিল।
ওই কথা বলাতে বউ চলে গেছে, তো তুমি শাকিব খানের নিয়েই থাক, আমি চলে যাই।
জি ভাই, আমার মানে শ্বশুর বাড়ির লোকজন অনেক অশান্তি করছে, অনেক কার্য দরকার হয়েছে।
ভাই ওটা কয় নাম্বার বউ ছিল?
আর কোন নম্বর না ভাই, বউ তো একটাই, একটাই তো বিয়ে করছি ভাই।
কি কন না কন ভাই, এক বউ তো চলে জীবন।
ভাই এক বউ তো চলে জীবন, এটা আপনি কি বলেন ভাই?
ও তাহলে বউ চলে আসে, আর বিয়ে শাদী করবেন না?
আর বিয়ের সাথে করার ইচ্ছা নাই যে এখন, না না, এখন ব্যাচেলার আছে, শান্তি আছে, যে শাকিব খানে বরবাদ আইছে আরাম চায় দেখতাছি, আবার ছটা শো দেখবো টিকিট পাইলে, এখন তো টিকিট পাইতাছি না।
তাহলে সিনেমা দেখতে দিব না বউ? আরে
তার মানে বউ থাকলে আপনি সিনেমা দেখতে পারতেন না শাকিব খানের।
না না, বউ না, এখন শান্তিতে আছে।
এই বউ সিনেমা দেখার জন্যই বউ ছেড়ে দিয়েছেন।
সিনেমার জন্য বসে আছি না, শাকিব খানের জন্য বসে রেখে দিছি।
প্রিয় দর্শক, এই সেই ব্যক্তি যে কিনা সিনেমা দেখার জন্য তার বউ তাকে ছেড়ে চলে গেছে। দেখেন কি একটা ঘটনা, দেখেন শাকিব খানের মুভি দেখার কারণে তার বউ তাকে ছেড়ে চলে গেছে। তো এই হলো ঘটনা। দেখেন সে কোনো শাকিব খানের কোনো মুভি কিন্তু বাদ দেয় না। আজকে সে চলে এসেছে মধুমিতা সিনেমা হলে।
একটা জিনিস খারাপ লাগছে লাস্টে, যে নায়িকাটা গুলি খায় মারা যায়, তার ভালোবাসা লাস্টে প্রকাশ করে শাকিব খানের কাছে। তো শাকিব খান বলে, হ্যাঁ জিল্লু হেলিকপ্টার রেডি কর তাড়াতাড়ি। তো নায়িকারা তার বাঁচাইতে পারে না। তো লাস্টে একটা জিনিস খারাপ লাগছে, শাকিব খানের ফাঁসি হয়, তার বাবা গুলি খেয়ে মারা যায়, লাস্টে তার জিনিসটা খারাপ লাগে বেশি।
দাঁড়িয়ে আছেন এই জায়গাতে?
পোস্টার শাকিব খানের বরবাদ শুধু না, আরো অনেক ছবির পোস্টার আছে। আমার স্বপ্ন তুমি
পোস্টার আছে সেটা বুঝতে পারছি, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন পোস্টার নিয়ে?
এখানে পোস্টারটা নিয়ে এসেছি, ছবি দেখতে এসেছি।
সিনেমা দেখতে যাচ্ছেন, তাহলে পোস্টার হাতে কেন?
এটা হলো আমার শাকিব খান, আমি তার ভক্ত, আমি তার পোস্টার নিব না।
আরে ভাই, ভাইরাল হওয়ার লাগে আর কত কি।
মানে ভাইরাল হওয়ার ধান্দা নাকি তাকে ভালো
ভাইরাল হয়ে কি করুম ভাই, ভাইরাল হয়ে লাভ আছে? ভাইরাল হওয়ার ইচ্ছা নাই।
ভাইরাল হওয়ার ইচ্ছা নাই?
না, এমনি সবাই চিনে আমারে,
আর যদি ভাইরাল হয়ে যান,
সবাই চিনে বউ চলে গেছে,
সবাই জানে আমার বউ চলে গেছে, আর কি ভাইরাল হম ভাই, বহুত হয়ে গেছে।
বউ যাওয়ার পরে আপনি ভাইরাল হয়ে গেছেন।
অটোমেটিক এমনি ভাইরাল হয়ে গেছে। আমার সংসার আরো অশান্তি লাগে আছে, আর কেউ অশান্তি লাগান না ভাই।
তো এই যে আপনি সিনেমা দেখছেন?
না না,
টিকিটই তো পাই না।
আরে আল্লাহ আল্লাহ, কোথা থেকে আসছেন?
আইসি তো পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে এসে টিকিট পান এখন?
না, এখনো পাইনি।
টিকিট কি পাবেন আশা করছেন?
মনে হয় পাওয়া যাবে, জানি না।
যদি না পান তাহলে পরবর্তীতে আবার দেখবেন?
অবশ্যই।
শাকিব খানকে কেমন লাগে?
ভালো।
আর এই ঈদে তো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, আপনি কোন কোন ছবি দেখেছেন? কি ছবি দেখেছেন?
এখনো দেখি নাই, মাত্র আসলো।
মাত্র। আর সর্বপ্রথম বরবাদ কেন?
শাকিব খানকে ভালো লাগে তাই।
ঠিক আছে, আপনি বলেন।
হ্যাঁ, শাকিব খানকে ভালো লাগে এবং এই ঈদে যতগুলো ছবি মুক্তি পাইছে আমার কাছে মনে হয়েছে বরবাদই বেস্ট, এজন্য আমরা এইটাই দেখার জন্য আসছি।
টিকিট আছে রে ভাই, আছে।